ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ফাইনালি বসে বসে ভিডিও বানাতে ভালো লাগছে না, আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছি। তো আজকের ভিডিওটা হচ্ছে কিভাবে আপনি আপনার নিজের বান্ধবীকে পটাবেন। ইয়েস, আপনার ক্লাসমেট হোক, আপনার বান্ধবী হোক, কিভাবে পটাবেন বা সে যে আপনার সঙ্গে প্রেম করবে বা সে যে পটে গেছে কিভাবে বুঝতে পারবেন, ইত্যাদি ইত্যাদি এভরিথিং নিয়ে আজকের ভিডিওটি দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আর আমার চেহারা কি আগের থেকে খারাপ হয়ে গেছে, মানে চেহারাটা কি আগের থেকে অনেক ভেঙে গেছে, যেটা আগে একটু মোটা মোটা ছিলাম, একটু হালকা হালকা লাগছে, একটু কমেন্ট বক্সে জানাবেন। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি শুরু করে দিয়েছি যতক্ষণ, তাহলে শেষ করেই আপনারা যাবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেখো বন্ধুরা, যদি তোমার কোনো বান্ধবী বা কোনো বান্ধবী মানে আপনার কোনো বান্ধবী আপনার সঙ্গে প্রেম করতে চায় বা সে পটে গেছে সেটা যদি জানতে হয়, তাহলে প্রথমত আপনাকে একটা জিনিস নোট করতে হবে। যে জিনিসটা নোট করতে হবে সেটা হচ্ছে তার বিহেভিয়ার। তার বিহেভিয়ারটা কেমন আছে সেটা আপনাকে প্রথমত লক্ষ্য করতে হবে। যদি আপনার গার্লফ্রেন্ড যে হবে, মানে যে অলরেডি পটে গেছে, সেটা যদি আপনার জানতে হয় তাহলে আপনাকে একটা জিনিস ট্রাই করতে হবে। সেই জিনিসটা হচ্ছে এই যে আপনার যে মেয়েটার সঙ্গে আপনি প্রেম করতে চাচ্ছেন বা যে মেয়েটা আপনার সঙ্গে প্রেম করতে চাচ্ছে সেই মেয়েটার বিহেভিয়ারটা কেমন হয়েছে। লাইক তোমার সঙ্গে যখনই কথা বলবে সে হ্যান্ডশেক করতে চাইবে, হাতে হাত নেবে, তার মানে আপনার হাতের স্পর্শটা সে নিতে চাচ্ছে, ঠিক আছে। দ্বিতীয়ত, যখন তখন আপনার সামনে যাবে গিয়ে আপনাকে জড়িয়ে ধরবে, মানে এভাবে জড়িয়ে ধরে আপনার সাথে কথা বলবে, পেছন দিকটা জড়িয়ে ধরবে, সামনের দিকে জড়িয়ে ধরবে, আবার আপনাকে চোখ ধরবে, এইভাবে এভাবে চোখ ধরবে ইত্যাদি এভরিথিং। এই জিনিসগুলো দেখবেন যদি কোনো মেয়ে মানে কোনো বান্ধবী আপনার সঙ্গে প্রেম করতে চায় তাহলে তার বিহেভিয়ারটা দেখবেন অনেকটা এই ধরনের হয়ে গেছে, ঠিক আছে। দেখো বন্ধুরা, এমন ধরনের বিহেভিয়ারটা হওয়ার কারণ হচ্ছে সে তোমাকে কোনোভাবে বোঝাতে চাচ্ছে যে দেখো আমি তোমার সঙ্গে কিন্তু প্রেম করতে চাচ্ছি, দেখো আমি তোমার সঙ্গে কোনোভাবে আমি তোমার সাথে ফিজিক্যাল রিলেশন মানে যেটা হয় সেটা করার বা সেটা দিয়ে আমি তোমাকে বোঝাতে চাচ্ছি, ফিলিংস দিয়ে তোমাকে বোঝাতে চাচ্ছি, ফিজিক্যাল ফিলিংস দিয়ে আমি তোমাকে বোঝাতে চাচ্ছি যে আমি তোমার সঙ্গে অলরেডি সেট হতে চাচ্ছি। কিন্তু আপনি যদি এটা না বোঝেন তাহলে সেই মেয়েটা অনেক কষ্ট পাবে। এবং দ্বিতীয় জিনিস, আপনাকে সেই মেয়েটা, আমি আগের ভিডিওতেও বলেছিলাম তার আগের ভিডিওতে, যে সেই মেয়েটা সবসময় আপনার খোঁজ খবর নেবে 100%, আপনি কি করছেন না করছেন, খেয়েছেন দিয়েছেন, সবকিছু আপনার খোঁজ খবর নেবে। এবং এই খোঁজ খবর নেওয়ার জন্য যদি আপনি আপনার বান্ধবীকে প্রেম করতে চান, যদি আপনি আপনার বান্ধবীকে পটাতে চান, তাহলে প্রথমত আপনার বান্ধবী যেটা চাচ্ছে সেটাকে আপনাকে হ্যাঁকে হ্যাঁ বলতে হবে, নাকে না বলতে হবে। সে যদি বলে 6 আর 3 9 না 10 হয়, তা আপনাকে বলতে হবে হ্যাঁ তুই তো ঠিক বলেছিস, 6 আর 3 9 না 10ই হয়। তাহলে আপনার যে মেয়েটা পড়াতে চাচ্ছে সেই মেয়েটা পড়তে আরো আসান হবে, মানে আরো বেশি তাড়াতাড়ি হয়ে যাবে যে সেই মেয়েটাকে আপনি পটিয়ে নিতে পারবেন। দেখো বন্ধুরা, যদি আপনি যেমনভাবে ট্রাই করবেন তেমনভাবে কিন্তু আপনার গার্লফ্রেন্ড আপনার সামনে আসবে। কারণ যে মেয়েটা আপনার সামনে অলরেডি পটে গেছে সেই মেয়েটা যদি আপনি একটু কষ্ট দেন, একটু দুঃখ দেন, তাহলে আপনার প্রতি প্রথমতই কষ্ট পেয়ে যাবে। আর প্রথম যদি কষ্ট পেয়ে যায় তাহলে তো সেই মেয়েটা আপনাকে পটিয়ে কোনো লাভ হবে না। যদি প্রথমতই কোনো মেয়ে কষ্ট পেয়ে যায় আপনার ভালোবাসায়, তাহলে সে ভাববে যে না, একে যদি আমি প্রেম করি তাহলে পুরো লাইফটাই আমার কষ্ট হয়ে যাবে। তাহলে যখনই সেই মেয়েটা আপনার সঙ্গে এমন কোনো বিহেভিয়ার করবে তখন তুমি তার সঙ্গে ঠিক ওই ধরনের রোমান্সই করবো, ওই ধরনের ব্যাপারটাই করবা। তুমিও যাবা, ওকে জড়িয়ে ধরবা, তবে না লোকজনের সঙ্গে বা লোকজনের সামনে না, আপনি যাবেন একা একা কথা বলবেন। আপনার বান্ধবীর সাথে যখনই কথা বলবেন একা একা কথা বলবেন, এই শোন তুই কথা বলো তোর সাথে, এ পার্সোনাল কথা, তোরা একটু দাঁড়া, বন্ধু বান্ধবকে সাইড নেবেন এবং তার সঙ্গে পার্সোনালি কথা বলবেন। দেখবেন এক সপ্তাহের মধ্যে আপনার প্রেমটা এতটা মধুর হয়ে যাবে আপনি জানতেই পারবেন না কিভাবে আপনার প্রেম হয়ে গেছে। এবং এই ধরনের প্রেম যদি কারোর হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানান। নেক্সট ভিডিওতে আমি আপনাদের সামনে শেয়ার করবো আরো নতুন কিছু। আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। Tata and bye bye.